জোড়াটা 700 টাকা।
বন্ধুরা দেখো, আজকের ফের আর একটা মগরাহাটের ভিডিও নিয়ে চলে এসেছি। এর টেডি আছে, শখ করো। চোখের কোয়ালিটি দেখো, খুব সুন্দর পায়রা আছে, মাদি পায়রা আছে। যেন দেখো 2000 টাকা বলছে পিস, মানে একটা ওই পায়রাটা 2000 টাকা দাম বলছে। দেখো এ দুটো 700 টাকা বলছে, এ দুটো 700 টাকা জোড়া আছে। পায়রা শখ করো, কত সুন্দর দেখো, পায়রা দুটো খুব ভালো পায়রা আছে। দেখো মগরাহাটে 700 টাকা দাম আছে এই দুটো জোড়া। ডিম বাচ্চা রানিং আছে, গ্যারান্টি দেবে ডিম বাচ্চা পায়রা, ওরাও গ্যারান্টি দেবে বলছে দাদা। দেখো খুব ভালো পায়রা আছে, এগুলো সব ফুলশিরা আছে আর টেডি পায়রা আছে। দেখো ফুলশিরা বাচ্চা, আর একটা টেডি মাদি আছে, আর বাকি সব ফুলশিরা বাচ্চা। দেখো দুটো জ্যাক আছে, জ্যাক দুটো 3000 টাকা জোড়া বলছে। ফুলশিরা বাচ্চা 1000 টাকা জোড়া বলছে। দেখো পায়রাগুলো শখ করো, সব ভালো পায়রা আছে, রানিং পায়রা আছে, উড়বে, ভালো উড়বে। চোখের কোয়ালিটি দেখো, সব পায়রাগুলো ভালো পায়রা, বাচ্চা পায়রা যাদের ওড়ানোর জন্য লাগবে নিয়ে যেতে পারো মগরাহাটে এসে। মগরাহাটে এই পায়রাগুলো দেখো খুব সুন্দর। জ্যাক দুটো দেখো ভালো, দুটো জ্যাক পায়রা আছে। জ্যাক 3000 টাকা জোড়া বলছে। একটা ভাইয়ের পায়রা, ভাই নিয়ে এসছে, 3000 টাকা জোড়া বলছে জ্যাক দুটো। দেখো কারো পছন্দ হলে কন্ট্যাক্ট করবেন আমার সাথে। জ্যাক দুটো দেখো খুব সুন্দর, চোখের কোয়ালিটি, ঠোঁটের কোয়ালিটিও খুব সুন্দর। পায়রা দুটো ভালো পায়রা। মানে কালদোম আছে কাকার, কাকার কালদোম 2000 টাকা জোড়া আছে। কাকার কালদোম দেখো পুরো একদম ফ্রেশ, চিনি কালদোম আছে, ভালো ভালো সব রানিং পায়রা আছে, দুটো পেয়ার আছে। দেখো কালদোম খুব সুন্দর কালদোম, কালদোম পায়রাগুলো দেখো। এবারে নটটা খুব ভালো পায়রা আছে, পুরো লেজ একদম কালো, গোড়া থেকে বাঁধা, পট্টি ফট্টি সব আছে। দেখো কালদোম জোড়া দুটো খুব ভালো জোড়া আছে। এবারে দেখো লাগলে চলে আসবে মগরাহাটে, এখন কম দাম যাচ্ছে। খুব সুন্দর কালদমের এই জোড়াটা দেখো, ঠোঁট নখ সব সাদা, কোথাও খুন নেই, চোখের কোয়ালিটিও খুব ভালো আছে, লাগলে চলে আসবেন।